উদয়পুরের গর্জি এলাকার নতিনতিলা ময়দানে সোমবার সন্ধ্যা রাতে দুই দিন ব্যাপী ঐতিহ্যবাহী কুড়িতম রাজ্যভিত্তিক ওয়ান গালা ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে উদ্বোধনী অনুষ্ঠানের হয়। ত্রিপুরার গারো সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ সামাজিক সাংস্কৃতিক এই উৎসবের উদ্যোগে আয়োজন করেছে ত্রিপুরা গারো ইউনিয়ন, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং উদয়পুর মহকুমা প্রশাসন। উৎসবের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা গারো ইউনিয়ন দুই হাজার পাঁচ সালে লুপ্তপ্রায় অনচর্চিত কৃষি সংস্কৃতিকে পুনরুজ্জীবনের লক্ষ্যে প্রথম ওয়ান গালা উৎসব শুরু করা হয়েছিল। কুড়িতম রাজ্যভিত্তিক ওয়ান গালা উৎসব, এই উৎসবে গারো জনজাতির উৎসব। ওয়ান গালা মানে নববর্ষ উৎসব। গারো জনজাতির আদিবাসী থেকে ফলন তোলার পর দেবতাদের দেবতাকে উৎসবটি ফসলের প্রাচুর্য ফলন ওই দেবতার উদ্দেশ্যে উৎসব করা হয়। নতুন ফসল পেয়ে এইভাবে আগামী দিনে যেন আরো বেশি তার ফলন হয়, ওই কারণে দেবতার উদ্দেশ্যে উৎসব করা হয় ও আদিবাসী এই উৎসব পূজা করে। গারো জনজাতির ত্রিপুরার প্রায় প্রত্যন্ত জেলাতেই বর্তমানে বসবাস করছে। ত্রিপুরার গারো জনজাতির সংখ্যা বর্তমানে জনশুমারি মতে দুই কুড়ি হাজার চারশো পঁচাশি। আর্থিক দিক দিয়ে অন্যান্য জাতির তুলনায় স্বাবলম্বন নয়। তাদের শিক্ষার প্রায় বিরানব্বই শতাংশ, সরকারি কর্মচারীর সংখ্যা প্রায় তিনশো জনের মতো। এর মধ্যে ডাক্তার বারো জন, পিএইচডিধারী একজন, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক একজন। গারো জনজাতির বর্তমানে আসাম, মেঘালয়, কোকরাঝাড়, নাগাল্যান্ড, মণিপুর, উড়িষ্যা প্রসঙ্গ এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, মায়ানমার এবং ভুটানে বসবাস করে। গারো সম্প্রদায়ের ঐতিহ্য, সংস্কৃতি ও সামাজিক সংহতি বজায় রাখতে ওয়ানগালা উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাজ্য সরকার সব জাতিগোষ্ঠীর সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষার ক্ষেত্রে সদা সচেষ্ট বলেও উল্লেখ করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রামপদ জমাতিয়া, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলা police super doctor Kiran Kumar K, Gomti জেলার অতিরিক্ত police সুপার সুভাষ আচার্য, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা অজয় দে। উৎসবের সভাপতিত্ব করেন ত্রিপুরা গারো ইউনিয়ন সভাপতি সুভাষ মারাক। পরিচালনার দায়িত্বে ছিলেন ত্রিপুরা গারো ইউনিয়ন সাধারণ সম্পাদক পিন্টু চি ঘাগরা। এই দুই দিন ব্যাপী ওয়ানগালা উৎসবে গারো জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী নৃত্য, গান, সাংস্কৃতিক পরিবেশনা, বিভিন্ন প্রতিযোগিতা এবং সামাজিক মিলনমেলার আয়োজন করা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গারো সম্প্রদায়ের মানুষজন সহ বহু দর্শনার্থীর উপস্থিতিতে উৎসব প্রাঙ্গণ উৎসবের প্রথম দিন থেকেই মুখরিত হয়ে ওঠে। এবারের কুড়িতম রাজ্যভিত্তিক ওয়ানগালা উৎসব শুধু সাংস্কৃতিক নয়, গারো সম্প্রদায়ের সামাজিক ঐক্য, ঐতিহ্য এবং নতুন প্রজন্মকে সংস্কৃতির সাথে পরিচিত করার এক উল্লেখযোগ্য উদ্যোগ হিসেবে ধরা হচ্ছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান।
আজকে জনজাতিদের নিয়ে যদি কোনো সরকার যদি ভেবে থাকে, সেটা আমরা দেখেছি আমাদের যে সরকার, bjp র নেতৃত্বাধীন যে সরকার, সেটা কেন্দ্রেই হোক রাজ্যেই হোক, সব জায়গায় এর আগে কিন্তু কেউ এইভাবে চিন্তা করেনি। আমরা দেখেছি আগে যে ইউনিয়ন মিনিস্ট্রির মধ্যে একটা মানে জাস্ট অন্যান্য মিনিস্ট্রির সাথে একটা ছোট একটা সংস্থা হিসাবে সেটা রাখা হতো।
আমাদের অটল বিহারী বাজপেয়ীজি যখন প্রধানমন্ত্রী হন, সেখানে আলাদাভাবে নতুন করে প্রথম যে tribal welfare ministry করে সেখানে ঘোষণা করা হয়। তো সেটা যখন নাইনটিন নাইনটি নাইনে সেটা ঘোষণা করা হয়, তারপর থেকে ক্রমান্বয়ে মাননীয় প্রধানমন্ত্রী এখন আমাদের যে নরেন্দ্র মোদীজি আসার পর আপনারা দেখেছেন একের পর এক জনজাতিদের কল্যাণের কথা চিন্তা করেন এবং বারবার উনি বলছেন যে যাদের কথা কেউ এতদিন ধরে শুনেননি তাদের কথা আমাদের ভাবতে হবে। সবাইকে নিয়ে যদি আমরা না চলি, যে টু থাউজেন্ড ফোরটি সেভেন যেটা বলা হয়েছে বিকশিত ভারত, প্রতিটি মানুষের তাদের সাংস্কৃতিকভাবেই হোক, এডুকেশনের দিক দিয়ে হোক, তাদের আর্থসামাজিক উন্নয়ন হোক, যদি সবার উন্নয়ন হয় তবে গিয়ে আমাদের যে পূর্ণ বিকাশ যেটাকে বলে, মানে সব দিক দিয়ে যে বিকাশ, একটা ডেভেলপ কান্ট্রি, সেটা সম্ভব হবে। তো আমরাও ত্রিপুরাতে আমরা যে টু থাউজেন্ড ফোরটি সেভেন আমাদের ত্রিপুরার কি বিকাশ যাত্রা হবে তাও কিন্তু আমরা প্রকাশ করেছি। আপনারা সবাই জানেন যে প্রতিটা রাজ্য যদি তাদের এই ডেস্টিনেশনের দিকে না যায় তাহলে ভারতেরও সেটা হবে না। বিকশিত ত্রিপুরা, বিকশিত অন্য স্টেট আসাম, এগুলো যদি হয় তবেই বিকশিত ভারত হবে। আমরাও আমাদের সেটা কিন্তু টাইমলি আমরা বলেছি এবং আপনারা শুনে খুশি হবেন, ত্রিপুরা একমাত্র রাজ্য, হয়তো আরও আগেও আমরা দিতে পারতাম, অনেকগুলো টেকনিক্যাল কারণে আমরা সেটা দিতে পারিনি। ফিফথ পজিশনে আমরা সাবমিশনের দিক দিয়ে, সেই দিকে দাঁড়িয়ে আজকে কিন্তু আমরাও মাননীয় প্রধানমন্ত্রীজির হাতকে শক্তিশালী করার জন্য আমরা চেষ্টা করছি। আজকে যেভাবে আমাদের নর্থ ইস্টার্ন জোনে ত্রিপুরাতে আপনারা জানেন যে আমাদের যে পার ক্যাপিটা ইনকাম যদি আমরা দেখি, ত্রিপুরা কিন্তু সেকেন্ড বেস্ট, এবং এখানে জিএসডিপির কথা যদি বলি ত্রিপুরা কিন্তু সেকেন্ড বেস্ট। আজকে নীতি আয়োগ কি বলছে যে ত্রিপুরা কিন্তু এখন ফ্রন্ট রানার স্টেট হয়ে গেছে।